সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। টিম ইন্ডিয়া টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে এখন ব্যাট করবে আরব আমিরাত। আরব আমিরাত প্রথমে ব্যাট করে কত রান করবে আপনাদের কমেন্ট ঠিক এখনই আমি দেখতে চাই, কত রানে অল আউট করতে পারবে টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া তাদেরকে কত রানে অল আউট করতে পারবে কমেন্ট করুন এখনই। খেলা শুরু হয়ে গেলে কিন্তু না, হ্যাঁ, চালাকি চলবে না। আমি বললাম টিম ইন্ডিয়া আরব আমিরাতকে 120 থেকে 130, যারা কমেন্ট করবেন তারা 10 রানের গ্যাপ রাখবেন, 30-40 গ্যাপ রাখলে কিন্তু হবে না। যেমন আমি বললাম 120 থেকে 130 রান করতে পারবে আরব আমিরাত এবং টিম ইন্ডিয়া সেটা 10 থেকে 12 ওভারে জিতে যাবে। সেটা পরে আসছি, আগে কমেন্ট করুন আরব আমিরাত টিম ইন্ডিয়ার বিপক্ষে আগে ব্যাট করবে, সেই ব্যাট করতে নেমে কত রান করতে পারবে টোটাল। আমি বললাম 120 থেকে 130। কমেন্ট করুন এখনই, 10 রানের ব্যবধান রাখবেন।